ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। বুকের মানিক রাজপথে ফের, বুকের মানিক রাজপথে ফের, পেতে অধিকার, পেতে অধিকার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। দেশরত্ন শিক্ষার্থীদের রক্ত কেন ঝরে? বুলেটের আঘাতে কেন আমার ভাই বোন মরে? দেশরত্ন শিক্ষার্থীদের রক্ত কেন ঝরে? বুলেটের আঘাতে কেন আমার ভাই বোন মরে? স্বৈরাচারের কাছে নেই কোনো, স্বৈরাচারের কাছে নেই কোনো মূল্য আমাদের, মূল্য আমাদের। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। স্বাধীন দেশে স্বাধীনভাবে বেঁচে থাকা যে দায়, শকুনেরা জাম জনতার রক্ত চুষে খায়। স্বাধীন দেশে স্বাধীনভাবে বেঁচে থাকা যে দায়, শকুনেরা জাম জনতার রক্ত চুষে খায়। 52 কেউ হার মানালো, 52 কেউ হার মানালো, 24-এর সমাচার, 24-এর সমাচার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। কেমন করে নিচ্ছ কেড়ে শত তাজা প্রাণ, তবে কি তুমি আমাদের ভাবো ভাড়াটিয়া জনগণ? কেমন করে নিচ্ছ কেড়ে শত তাজা প্রাণ, তবে কি তুমি আমাদের ভাবো ভাড়াটিয়া জনগণ? শুনবো না আর নীতিবাক্য, শুনবো না আর নীতিবাক্য জয়ধ্বনি পতনের, জয়ধ্বনি পতনের। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। বুকের মানিক রাজপথে ফের, বুকের মানিক রাজপথে ফের, পেতে অধিকার, পেতে অধিকার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার। ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়া, চারিদিকে আহাজার। মায়ের চোখে ঝরছে অশ্রু সন্তানটা হারাবার।